এমনকি কে কয়টা প্রেম করেছে ভার্সিটিতে সেটাও শোনায়।
যতক্ষণ পর্যন্ত আমরা পদত্যাগ পাবো না আমরা এখানে আছি। উনি একজন ভারপ্রাপ্ত টিচার, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হয়ে আসার পরে এখান থেকে গত সাত আট বছর ধরে এখানেই আছেন এবং ওনার নিয়োগ নিয়েও বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। বিভিন্ন টিচারদের টাকা পয়সা, স্টুডেন্টদের প্রপার ফ্যাসিলিটিস না দেওয়া সম্পর্কে বিভিন্ন ধরনের অভিযোগ আছে।
ফ্যাসিলিটি পাচ্ছে না, অনেক সে
এই জন্য আমরা ওনার পদত্যাগের দাবিতে এখানে আছি।
দাবি চাই। যতক্ষণ পর্যন্ত আমরা পদত্যাগ পাবো না আমরা এখানে আছি, ততদিন পর্যন্ত সে পদত্যাগ করবে না, আমরা এখানেই আছি।
ক্লাসে হিজাব পরে ঢুকতে পারে না, সেটা নিয়ে মহিলা শিক্ষিকা দিয়ে টর্চারি করা হয়। আমি চাই যে আমার বাচ্চারা সহ পুরো বাংলাদেশের সকল বাচ্চারা প্রত্যেকে প্রত্যেকের ধর্মাবলম্বী অনুযায়ী স্বাধীন দেশে স্বাধীনভাবে প্রত্যেকে শিক্ষা অর্জন করুক।
আমরা যখন দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনে অংশগ্রহণ করি, আমাদের পঞ্চাশ প্লাস শিক্ষার্থীকে সাসপেন্ড করা হয়েছে এবং হুমকি দেওয়া হয়েছিল আমাদেরকে টিসি দেওয়া হবে, এমনকি অভিভাবক ডেকে নিয়ে এসে তাদেরকে হেনস্থা করা হয়েছে।
সাসপেন্ড করছিল, অভিভাবক ডেকে নিয়ে এসে
এছাড়াও আমরা প্রাক্তন শিক্ষার্থী যারা, তারা যখন স্কুলে আসি বৈষম্যের শিকার হই, আমাদেরকে আমাদের বিদ্যালয়ে ঢুকতে দেওয়া হয় না এবং এটা প্রিন্সিপালের নির্দেশ দেওয়া আছে, আমাদের কাছে খবর আছে।
তারা স্টুডেন্ট যে আন্দোলনে যারা অংশগ্রহণ করছিল সেই সব স্টুডেন্টদেরকে মারাত্মকভাবে থ্রেট দিচ্ছে।
এসে শিক্ষকরা তাদের সংসারের গল্প শোনায়, লেখাপড়া বাদ দিয়ে সংসারের গল্প শোনায়, এমনকি কে কয়টা প্রেম করেছে ভার্সিটিতে সেটাও শোনায়।
স্কুলটাকে দলীয়করণ করা হয়েছে, এখানে একটা রাজনৈতিক কেন্দ্রবিন্দু তৈরি করা হয়েছে। এটা মনে হয় না যে কোনো পাবলিক একটা স্কুল প্রতিষ্ঠান, এটা হচ্ছে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান।
আপনারা যদি আমাদের বিগত রেজাল্টগুলো দেখেন, এসএসসি আঠারো উনিশ বিশ এর তুলনায় একুশ বাইশ তেইশের রেজাল্ট অনেক খারাপ। আপনারা যদি একটু দেখেন দেখতে পারবেন এখনো অনলাইনে রেজাল্ট পাওয়া যায়।
আমাদের স্কুলে কোনো এক্সট্রা কারিকুলাম, কোনো অ্যাক্টিভিটিসের জন্য কোনো ক্লাব বা এসব কিছু নেই।
আমরা সব দাবি এবং অনিয়ম এক জায়গায় করে আমাদের এক দফা এক দাবি, অধ্যক্ষ শাহাদত আলম ঝুনুর পদত্যাগ।
আছে না, ওটা কালকে স্টোরি দিয়ে বলতো যে
প্রধান শিক্ষক যদি হয় রাজনীতিবিদ, শিক্ষার্থীদের ভবিষ্যৎ।